নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি 7 নভেম্বর প্রথমবারের মতো সান হুয়ানের একটি মসজিদ পরিদর্শন করেন। 34 বছর বয়সী এই তরুণ নেতা সাধারণ মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জুমার নামাজ আদায় করেন। নামাজের পর তিনি বলেন, নিউ ইয়র্ক এমন একটি শহর হোক যেখানে সবার স্থান থাকবে, যেখানে সবাইকে সমানভাবে সেবা দেওয়া হবে এবং কে আসল নিউ ইয়র্কবাসী সেই দ্বন্দ্ব শেষ হবে। মসজিদ পরিদর্শনের পর তিনি সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর তিনি সান হুয়ানে অনুষ্ঠিত বার্ষিক সম্মেলনে যোগ দেন, যেখানে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক কিছু বৈঠক ও কর্মশালায় অংশ নেন। নতুন মেয়র জোহরান মামদানি তার সাধারণ মানুষের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ও সেবামূলক মনোভাবের মাধ্যমে নতুন নেতৃত্বের দৃষ্টান্ত স্থাপন করেছেন।